আজকে গরমের স্কুলে যাচ্ছে, গরমের ছুটির পর আজকে প্রথম দিন স্কুল। হতে ওটাতে কি প্রজেক্ট বল? আজকে স্কুলে গেলে গরম লাগবে। ছোট দাদা চলে যাচ্ছে, তাই গোলু কান্নাকাটি করছে। দেখ গোলু, ডাক গোলু, ওদের চলে গেল, ডাকো ডাকো ছোট দাদা। ওই দেখো, ওই দেখ ডাকছে, আবার ডাকো গোলু, ও গোলু ডাকো। ওরে না, ফুল ফুটছে কম। ও গোলু ডাকো বা ডাকো ডাকো গোলু। ওই এই এই ইন্দ্রাণী, হ্যাঁ টাটা। ওই যে তোর ডাকছে, তোর দিকে তাকিয়েই আছে ও।
এই যে সকাল সকাল কলার ডাল ভেজে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এই যে একটু ডাল রান্না করব, অল্প ডাল আছে, আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে একেবারে সিদ্ধ করে নেব। ওই যে ডালের বড়ি খাওয়া হয় সেই ডাল।
আর এদিকে অল্প একটু মুসুরির ডাল আছে, তাই একটু মুসুরির ডাল সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু ডাল একটু কম। এই দেখেন আমাদের গাছে আম ফুরিয়ে গেছে, আমার আমের বোল হয়েছিল, আবার আমগুলো কত বড় বড় হয়ে গেছে, আবার বোল হয়েছে নতুন করে। আমি দেখাচ্ছি আমাদের গোবর গাদার সার। আর অন্যবার তো আরও উঁচু ডালে হয়, আর এবার একদম নিচের দিকে হয়েছে। এই দেখেন, এই দেখেন আমগুলো, সেগুলো কিন্তু ফুরিয়ে গেছে, যে আমগুলো পেকে গেছে, যেগুলো খেয়েছি, এটা দ্বিতীয়বারের আম। এই যে আম, এই যে এইগুলো দ্বিতীয়বারের আম হচ্ছে। আর এই যে আছে, ওই যে দেখা যাচ্ছে, এই ডালটাই হয়েছে, আর উপরের দিকে কিছুটা হয়েছে। অনেকগুলো আম হয়েছে। ওই যে দেখা যাচ্ছে, ওই যে আম হচ্ছে। আর এই যে কতগুলো আম। এই আমগুলো না নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, বড় করলে নষ্ট হয়ে যাবে। কেমন কালো কালো, কেমন ছোট্ট আম হয়েছে। আর এদিকে এই যে আর একটা জিনিস দেখাই, যে আবার বোল হচ্ছে। এই আমগুলো শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আবার ওই বোলটায় আবার আম হবে। এই যে, এই দেখেন, অনেক দূরে হয়, এবার খুব কাছে হয়েছে, ওই জন্য বেশ দেখাতে পাচ্ছি। পিঁপড়ের বাসা কেমন, ওই যে একটা আমের বোল হয়েছে, আরও কিছু কিছু আছে উঁচের দিকে। আর কমেন্টের মাধ্যমে জানাবেন কে কে আম খেতে ভালোবাসেন। এরকম আম চলে আসতে হবে আমার বাড়িতে আম খেতে। অনেক আম আছে কিন্তু এবার কিন্তু অনেক আম হয়েছে। আর এই আমের চাটনি খেতে না খুব ভালো লাগে এখন, আর এই আমগুলো খেতে, কেননা যেহেতু এখন পাকা আম সবাই খাচ্ছে, কিন্তু এই কাঁচা কাঁচা আমগুলোর গন্ধটাও এত সুন্দর লাগে না, কিন্তু একটু টক হয়, কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি এত ভালো লাগছে না আমগুলো, যে এত কাছে হয়েছে আমগুলো, এত সুন্দর হাত দিতে পারছি, সত্যি ভালো লাগছে। অনেক দূরে দূরে হয়, পারতে পারি না, কত অসুবিধা হয়, হাত দিতে পারছি, কত ভালো লাগছে। টুনু টুনু আম।
আর এই দেখেন গোবর গাদায় কচু গাছ লাগানো আছে কতগুলো। এই কচুগুলো এবার খেয়ে ফেললে ভালো হতো, অনেক বড় বড় হয়ে গেছে কচু। ওই যে ওখানে আছে, আরও অনেকগুলো ছিল, আরও কত বড় বড় ছিল, সেগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। আর ওই যে ওই পাশের দিকে লাগানো হয়েছে, আর একটা সাইডে নিয়ে যাচ্ছি। আর এই যে এই সাইডের দিকে কচু গাছ লাগানো আছে সব। এই যে সব বড় বড় কচু হয়, অনেক বড় বড় কচু হয়। আর এইদিকে এইখানে আমি ছাই ফেলতাম তো, ওই ছাই গাদার কচুগুলো তো একদম নরম তুলতো, একদম মানে তেলে দিলেই গলে যায়, এত সুন্দর। এটা দেখেন ওই যে কলার কাঁদি পড়েছে কীরকম, গাছটা পড়ে গেছে কিন্তু কলার কাঁদিটা বেশ সুন্দরভাবে আছে। এই কচুগুলো বেশ মোটা মোটা হয়েছে, কিন্তু এখন খাওয়া যাবে না, ওই যে শিকড় বেরিয়ে গেছে, এখন খেলেই গাল চুলকাবে আর কি। ওই যে আবার অনেকগুলো মোচা কেটে নিয়ে আসছে।